সাংসারিক সুখ কি তবে স্রেফ দেখানোর জন্য? ষাটের দোরগোড়ায় দাঁড়িয়ে কেন আবারও বিতর্কে অভিনেতা Govinda? Govinda ও Sunita আহুজার দাম্পত্যে ঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছিল অনেকদিন ধরেই, কিন্তু এবার বোমা ফাটালেন খোদ Sunita-ই। তিনি সরাসরি দাবি করেছেন Govinda এক নারীর সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। Sunita-র মতে দু হাজার পঁচিশ সাল তার জীবনের অন্যতম অন্ধকার একটা বছর। এর আগে তিনি জল্পনা উড়িয়ে দিলেও এখন বলছেন সেই নারী Govinda-কে ভালোবাসে না, বরং শুধু তার টাকার পেছনে ছুটছে। Sunita বেশ কড়া সুরেই জানিয়েছেন Govinda-র আশেপাশে থাকা কিছু চামচা তার অর্থ হাতিয়ে নিচ্ছে। তবে নতুন বছর নিয়ে তিনি আশাবাদী। Sunita মনে করেন দু হাজার ছাব্বিশ থেকে Govinda ভুল বুঝতে পারবেন এবং তার জীবনে যে তিনজন নারী, মা, স্ত্রী ও মেয়ের গুরুত্ব সবচেয়ে বেশি, তা উপলব্ধি করে ওই চতুর্থ নারীকে জীবন থেকে সরিয়ে দেবেন। Govinda কি পারবেন তার পরিবারকে আবার এক সুতোয় বাঁধতে? আপনাদের মতামত কমেন্টে লিখুন এবং এরকম ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edubhavan online education app Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।